নমস্কার, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। বুধবার 28 তারিখ নাগাদ নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে, যার ফলে বাংলার বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বুধবার থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আবহাওয়ায় পরিবর্তন এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দক্ষিণবঙ্গে সকাল ও সন্ধ্যের দিকে বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং পুরুলিয়া ও বাঁকুড়া এই 6টি জেলায় ঘন কুয়াশা সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের সমস্ত জেলাতে মেঘলা আকাশ সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বিশেষ করে সকাল ও সন্ধ্যের দিকে কিছুটা শীতের অনুভূতি বজায় থাকলেও বেলা বাড়ার সাথে সাথে শীত কিন্তু চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তবে সন্ধ্যের পর থেকে রাতের মধ্যে আবারও নতুন করে শীত প্রবেশ করতে পারে। আগামী 5 দিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা কোথায় কেমন কি থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। দেখে নেব কোন কোন জায়গায় কুয়াশার কেমন কী সম্ভাবনা। দেখুন, বুধবার পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার ফলে দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গে মেঘলা আকাশ, কুয়াশা এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে দেখুন, বুধবার যদি সকাল থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিম দিকের জেলাগুলিতে পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে কিছুটা কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। মূলত পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কুয়াশা থাকতে পারে এবং পাশাপাশি দেখুন বৃহস্পতিবার 29শে জানুয়ারি দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি সকালের দিকে কিন্তু কুয়াশার বেশ ভালো সম্ভাবনা। মূলত দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গার দিকে কিন্তু কুয়াশার একটা সম্ভাবনা থাকছে। দেখুন সকাল থেকে যদি আমরা দেখি উত্তর 24 পরগনা এবং গোসাবা, দেখুন দক্ষিণ 24 পরগনার গোসাবা, এদিকে দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী হলদিবাড়ি, পাশাপাশি সুন্দরবন এই সমস্ত জায়গায় ঘন কুয়াশা থাকতে পারে এবং দক্ষিণ 24 পরগনার পাশাপাশি উত্তর 24 পরগনার দিকেও মেঘলা আকাশ সঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় কিন্তু একটু কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের মালদার দিকেও বেশ ভালো কুয়াশা থাকতে পারে এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাতেও কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তীকালে দেখুন যদি আমরা বিকেল থেকে মোটামুটি সন্ধ্যের মধ্যে দেখি কুয়াশা থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে, মেঘলা আকাশ থাকবে, দৃশ্যমানতা কিন্তু কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখুন কুয়াশা কিন্তু থাকতে পারে পূর্ব বর্ধমান এবং পাশাপাশি পশ্চিম বর্ধমান দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। তবে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কুয়াশার পরিমাণটা একটু বেশি থাকবে, বিশেষ করে পুরুলিয়া, বলরামপুর, হুড়া এই সমস্ত জায়গায় ঘন কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিমী ঝঞ্ঝার ফলে বুধবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। দেখুন যদি আমরা দেখি সকাল থেকে কিন্তু বৃষ্টি হলেও দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির পরিমাণটা বেশ ভালো বাড়তে পারে, মূলত দার্জিলিং সংলগ্ন জায়গায়। দেখুন যদি আমরা দেখি এই যে দার্জিলিংয়ে কালিম্পং, এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি জলপাইগুড়ি, শিলিগুড়ি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন শিলিগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দার্জিলিং কালিম্পংয়ের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা আর একটু বাড়ছে, বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। এবং দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু আলিপুরদুয়ার ও কোচবিহার এই দুটি জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে জলপাইগুড়ি, পঞ্চগড়, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। এবং রাতের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু থাকবে মূলত কোচবিহার ও আলিপুরদুয়ারের দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গের পাশাপাশি আসাম সংলগ্ন গোলপাড়া এবং দেখুন বাংলাদেশের রংপুর এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার 29শে জানুয়ারি দেখে নেব বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন 29 তারিখ যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা তেমন কোনো নেই, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা কেটে গেলে আবার কিন্তু 29 তারিখ থেকে দক্ষিণবঙ্গে একটুখানি শীত প্রবেশ করার আশঙ্কা রয়েছে। দেখে নেবো আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে শীতের কেমন কী সম্ভাবনা থাকবে। দেখুন মঙ্গলবার দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি শীতের পরিমাণটা কিন্তু একই রকম থাকলেও একটু গরম অনুভূত হবে। তবে সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নতুন করে শীত প্রবেশ করতে পারে। দেখুন যদি আমরা দেখি 27 তারিখ মঙ্গলবার বিশেষ করে উপকূলবর্তী এলাকার দিকে দেখুন 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। পাশাপাশি পশ্চিম দিক সংলগ্ন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এবং খড়গপুর, বেলদা, বালিচক, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতে তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গায় তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং দেখুন কলকাতার সংলগ্ন জায়গায় রাতের তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এদিকে দেখুন পূর্ব বর্ধমান, আরামবাগ, নদিয়া সংলগ্ন শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর এই সমস্ত জায়গায় তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি থাকতে পারে। নদিয়ার দিকে তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকের পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তাপমাত্রা প্রায় 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত জায়গাতে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। তবে পূর্ব বর্ধমানের উপরের দিকে দেখুন যদি আমরা দেখি কাটোয়া, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গায় 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। এবং মুর্শিদাবাদ সংলগ্ন বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই যে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বীরভূমের সিউড়ি এই সমস্ত জায়গায় তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। দুলিয়ান, দুমকা এই সমস্ত জায়গায় 13 ডিগ্রি হতে পারে এবং বাংলাদেশ সংলগ্ন রাজশাহী, মেহেরপুরের দিকেও ঠান্ডা বেশ ভালোই থাকবে, মোটামুটি 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তবে দেখুন বুধবার কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার ফলে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হতে পারে। মূলত কলকাতার দিকে তাপমাত্রা কিন্তু 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে।
এবং পশ্চিম দিকে দেখুন জেলাগুলি ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সমস্ত জায়গায় 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। এদিকে বর্ধমান, এদিকে দেখুন যদি আমরা দেখি শান্তিপুর, নদিয়া, চন্দননগর, আরামবাগ সমস্ত জায়গায় 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং পশ্চিম দিকের পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুরের দিকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। পাশাপাশি পূর্ব বর্ধমানের উপরের দিকে গুসকরা, বোলপুর, কাটোয়ার দিকে 12 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে এবং সিউড়ি সংলগ্ন বীরভূমের দিকে 13 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং পাশাপাশি নলহাটির দিকে 10 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। মুর্শিদাবাদের দিকে 11 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন বুধবার কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা কেটে যাওয়ার ফলে আবার কিন্তু নতুন করে শীত পড়ার একটা আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার 29 তারিখ দেখুন যদি আমরা দেখি শীত কিন্তু পড়তে পারে, তবে দক্ষিণবঙ্গে কিন্তু গরম অনুভূতি হতে পারে। বিশেষ করে কলকাতা সংলগ্ন এলাকায় কিন্তু বিশেষ করে 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর দিকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগরের দিকে 15 থেকে 16 ডিগ্রি থাকতে পারে এবং পশ্চিম দিকে জেলাগুলির দিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান এই সমস্ত জায়গায় 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। পাশাপাশি কাটোয়া, বোলপুর, গুসকরার দিকে 14 ডিগ্রি হতে পারে। বীরভূমের দিকে 16 এবং নলহাটি, মুর্শিদাবাদের দিকে প্রায় 14 থেকে 15 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখে নেব মাসের শেষে 31শে জানুয়ারি দক্ষিণবঙ্গে তাপমাত্রা কেমন কি থাকবে। দেখুন 31শে জানুয়ারি মাসের শেষ, অর্থাৎ দেখুন মাসের শেষে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি কলকাতার সংলগ্ন এলাকায় তাপমাত্রা প্রায় 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে তাপমাত্রা প্রায় 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পূর্ব বর্ধমানের দিকে তাপমাত্রা অনেকটাই কমে গিয়ে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পাশাপাশি নদিয়া সংলগ্ন শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতেও 13 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আরামবাগ, চন্দননগর দিকে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া সংলগ্ন জায়গায় 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। পশ্চিম বর্ধমানের দিকে 14 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে দেখুন বোলপুর, কাটোয়া, গুসকরার দিকে তাপমাত্রা দেখুন যদি আমরা দেখি অনেকটাই কমে গিয়ে 13 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বীরভূম সংলগ্ন সিউড়ি, এদিকে রামপুরহাট, পাশাপাশি সাঁইথিয়ার দিকে তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর অর্থাৎ মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় প্রায় 12 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দুমকা, অমরপাড়া, হাঁসদিয়া, ধুলিয়ান এই সমস্ত জায়গাতে 12 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।